আমাদের দুই সচিব মহোদয় এবং এই ডিস্ট্রিক্টের গণ্যমান্য ব্যক্তি এবং ডিজি সাহেব এসেছেন আপনাদের এই অত্র এলাকার বিশ বেডের হসপিটাল পরিদর্শন করার জন্য। ওনারা পরিদর্শন করে যা যা দরকার আপনাদের ইনশাআল্লাহ এই হসপিটাল চালু করার জন্য যা যা প্রয়োজন ওনারা দেখে শুনে সেই পূর্ণাঙ্গে পরিচালনা করবে আমার বিশ্বাস। এই বলে আমি আর বক্তব্য শেষ করছি। আপনাদের সাথে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের স্বাস্থ্য সচিব জনাব সাইদুর রহমান। এই তাহিরুল, এ আরফুল ভাই, এই মাইকটা একটু দেখো না।
আসসালামু আলাইকুম। আমরা একটু নীরব থাকি।
ভাই সাইলেন্ট।
আমরা সরকারি কাজে সরকারি পরিদর্শনের অংশ হিসেবে শিবগঞ্জ উপজেলা হেলথ কমপ্লেক্স দেখলাম। ওইখানেরও অনেক কিছু উন্নয়নের সুযোগ আছে, ইমার্জেন্সি প্লাস অনেক জায়গায় অবকাঠামোগত উন্নয়ন সুযোগ আছে। আমরা সেকেন্ড হাসপাতাল হিসেবে এখানে আসছি। আমরা এটা দেখব, দেখে যা যা করণীয় যেসব জায়গায় কাজ করার আমাদের দরকার আছে সেই কাজটা আমরা করার চেষ্টা করব। আর ইমিডিয়েট চিকিৎসকের যে বিষয়গুলো আছে আমরা দু একজন এর মধ্যে পোস্টিং দেওয়া হয়ে গেছে। এই হাসপাতালটার কাছ থেকে যাতে আপনারা কাঙ্ক্ষিত সেবা পান এটার জন্য যা যা করা দরকার আমাদের।
অধিকাংশ লোক গরিব স্যার, একটু ভালোভাবে ডক্টরের পোস্টিং দিবে।
হ্যাঁ না, সবাই আমরা আমরা বড়লোক গরিব সবারই স্বাস্থ্যসেবা দরকার। সেই স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য সেটা উপজেলা হেলথ কমপ্লেক্স, এটা বগুড়া জিয়াউর রহমান মেডিকেল কলেজ, সবগুলারই উন্নয়নের জন্য আমাদের পক্ষ থেকে আমাদের চেষ্টা থাকবে। আপনারা দয়া করে যাদের বাড়িতে চলে যান, আমরা একটু নিরিবিলি হাসপাতালটা দেখি।
যান আপনারা, যান, চলে যান, হয়ে গেছে ইনশাআল্লাহ, যান।
সবই জানি। এটা আমাদের প্ল্যানে স্যার, এটা হচ্ছে জরুরি বিভাগ, যেটা আমাদের হ্যাঁ এখন এগুলো বন্ধ, কিন্তু এটা আছে স্যার, এটা দেখেন আপনার। আর ওই পাশে স্যার আমাদের কিচেনটা আছে, এটা একটু পুরো হসপিটালটাই আমি দেখাচ্ছি স্যার। ওই পাশে আমাদের রান্নাঘরটা আছে, কিন্তু এটা চালু না তো, চালু।
হ্যাঁ।